সাজ্জাদের মা 3 থেকে 4 দিনের শিশু নিয়ে কোলে উঠায়া তার নিকটাত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন নদী বহরে জাহাজে চড়ে। হঠাৎ করে, ভালো করে শুনবেন, হঠাৎ করে নদীর ভিতরে ঝড় উঠে যায়, নৌকা ভেঙে যায়, যাত্রী যা ছিল সব নৌকায় তুলে নদীতে ডুবে যায়। সাজ্জাদের মা বুকের ভিতরে সাজ্জাদকে ধরে নিয়ে পানির ভিতরে কিছুক্ষণ সাঁতরাইতে সাঁতরাইতে দেখেন একটা তক্তা ভেসে আসছে। ওই তক্তার উপরে উঠে উনি বসছেন কোন রকমে মিলা নেওয়া লাগবে। তক্তার উপরে উঠে বসলেন। সাজ্জাদের মা ক্লান্ত হতে বলিয়া সাজ্জাদকে বুকে নিয়ে সন্তান কান্না শুরু করেছে। আতঙ্কে মায়ের সাঁতরায়। এরপরে কাঠে ওঠার চেষ্টা করে তক্তে উঠে বসলেন। বাচ্চার কান্না থামানোর জন্য দুধ পান করাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে ডাক দিয়ে বললেন, আজরাইল শোনো, তোমাকে একটা জীবন নিয়ে আসতে হবে। কি? সাজ্জাদের মা, ওই সমুদ্রে যাও, নদীতে যাও, সাজ্জাদ সন্তানকে দুধ পান করাচ্ছে যেই মা, তার জীবন তুমি নিয়ে আসো। কি মর্মান্তিক আমার ভাইরা, এই মর্মান্তিক দৃশ্য জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছেন, আল্লাহ এত জীবন আমি নিয়ে এসেছি, এত রুহদের এক এক আমি নিয়ে এসেছি, কোনোদিন খারাপ লাগে নাই, কিন্তু যখনই গিয়ে দেখলাম সাজ্জাদ তার মায়ের করে দুধ খাচ্ছে, দুধ পান করাচ্ছে মা নবজাতক বাচ্চা, কয়েকদিন মাত্র বয়স, এই মাকে আমি দুনিয়া থেকে নিয়ে আসবো, কত আফসোসের কথা, কিন্তু আমাকে তো প্রভুর অর্ডার মানতেই হবে। মা সন্তানকে ওই অবস্থায় ধরেছিলেন, ইন্তেকাল করেছেন। এই তক্তা ভাসতে ভাসতে নদীর কিনারায় যায় দাঁড়ায়। একজন লোক কাপড় ধুচ্ছিলেন, হঠাৎ করে দেখলেন এক মা বসে আছে তক্তার উপরে, তার কোলে একটা সন্তান দেখা যায়, ফুটফুটে চেহারা। কাছে যখন আসলো, উনি লক্ষ্য করলেন মার কোনো ইশারা নেই, মনে হয় তিনি মারা গিয়েছেন। পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন তিনি ইন্তেকাল করেছেন। সন্তানটাকে কোলে কিনে নিয়ে বাদশার দরবারে চলে গেলেন। বাদশাহ, আপনার জন্য একটা উপহার নিয়ে এসেছি। কি উপহার বোঝেন? কিন্তু আমার দেশে কিন্তু এক সময়, এমন এক সময় চলে গিয়েছে যে সময় তার পরিবারের কেউ বেঁচে ছিল না, সমুদ্রে ভাসমানের মতো কিন্তু নবজাতক ছিলেন তিনি।
কথা বোঝেন? এই দেশের জনগণ মায়া করে মহব্বত করে তাকে নির্বাচন করতে বলেছিলেন, নির্বাচন করে এই দেশের মানুষ তোমাকে সাপোর্ট দেবে, তাই কিন্তু দিয়েছে। আমার ভাইরা, সাজ্জাদকে যখন নিয়ে গেল বাদশার দরবারে, সন্তান আদি নাই, বাদশার মায়া হলো বড়। বাদশাহ সাদ্দাদকে নিজের পালক পুত্র বানায় দিলেন। বহুদিন পরে বাদশাহ যখন মারা গেল, এই বদমাশ খুব চালাক, সব সম্পদ তার হয়ে গেল। মাঝখানে অনেক বড় ঘটনা আছে, আমি ওইদিকে গেলাম না। সম্পদ পেয়ে গেল, রাষ্ট্র ক্ষমতা এখন তার, সম্পদের অভাব নাই। সাজ্জাদ আল্লাহ রাব্বুল আলামিনকে মানেন নাই। সাজ্জাদ শুনেছি মুসলমানদের আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দেবেন জান্নাত, পরকালীন জীবন আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। এই জান্নাতের সুখ মুসলমানেরা পাবে, ঈমানওয়ালারা পাবে, যারা ঈমান নিয়ে ইন্তেকাল করবে। আমি আল্লাহ তাআলা দেওয়া জান্নাতে যেতে চাই না। সাজ্জাদের সম্পদের অভাব নাই, সাজ্জাদ নিজে জান্নাত বানাবে, ওই জান্নাতে সাজ্জাদ প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। এই দেশে যখন ওনারা আসলেন, সাজ্জাদের মতো মনে করলেন, হুজুরের তাড়াতাড়ি বিয়া দোয়া নিয়েছেন। যখন এস্টাবলিশড হইলেন, এই দেশের ক্ষমতায় যখন আসলেন, হুজুরদের আর দরকার নাই, এই বাংলাদেশ আমার বাবা স্বাধীন করেছে, আমার বাবা জীবন দিয়েছে, বাংলাদেশ আমার, এই দেশের হুজুরদের আমার কোনো দরকার নাই। কথা একটু বুঝে নেন আমার ভাইরা। সাজ্জাদ জান্নাত বানানোর জন্য গোটা বিশ্ব থেকে শ্রেষ্ঠ কারিগরদেরকে ভাড়া করলেন আর বললেন, আমি সাজ্জাদ কিন্তু এই জান্নাতে যাব, আর কেউ যাবে না। সুতরাং যত ডিজাইন প্রয়োজন সমস্ত ডিজাইন দিয়ে তোমরা এই জান্নাতকে বানাবে। কয়েক মাস লেগে গেল, আমার দেশে কয়েক বছর লেগেছি। এই দেশকে তারা জান্নাত বানাতে চাইছিল, জান্নাত এমন ভাবে তৈরি করেছে, এই দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে মদখোর, ঘুষখোর, নেশাখোর, তাজারু, এরা হলো নেশারু, এরা হলো চরিত্রহীন, এরা হলো মানুষের সম্পদ আত্মসাৎকারী, এরা লুটেরা, এরা লম্পট, এদেরকে নিয়ে যাও। এই কারিগর বানিয়েছে সংসদের। সাজ্জাদের মতো বলেছে, তোমরা আমার এই ক্ষমতাকে ধরে রাখবে, আমি কিন্তু 40 সাল পর্যন্ত যাবো। সাজ্জাদ বলছে জান্নাতে আমি যাব 41 সাল, এই 41 সালে আমি জান্নাতে যাব। মনে করেন সাজ্জাদ বলেছে আমি এই জান্নাতে যাব। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন।
আমার ভাইরা, এরপরে আসি, জান্নাত তৈরি হয়ে গেল। এই কারিগররা মেসেজ দিলেন, সাদ্দাদ তোমার জান্নাত তৈরি হয়েছে, এত সুন্দর জান্নাত তৈরি হয়েছে, কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন মোহর ঢেলেছে সেই জান্নাত তৈরি করার জন্য, এই দেশকে, এই দেশে থাকার জন্য কোটি কোটি ডলার ইনভেস্ট করেছে তাদের ক্ষমতাকে টিকে রাখার জন্য। আমার ভাইরা, সাদ্দাদ এবার ঘোষণা করলো রাষ্ট্রীয়ভাবে, মনে করেন 5ই আগস্টে আমি জান্নাতে যাব। সে ধরেন আমাদের হিসাব এখন আমাদেরকে বলতে হবে, না বললে বুঝবেন না। আগস্ট মাসে আমি জান্নাতে যাব। সাজ্জাদ বললেন, এই দেশ থেকে যত সুন্দরী যুবতী নারী আছে জান্নাতের গেটে হুর বানা দাও, তাদেরকে সুসজ্জিত করে সাজিয়ে দাও, দাঁড় করায় দাও, ব্যান্ড পার্টি নিয়ে আসো, আনন্দের অনুষ্ঠান তৈরি করো, রাজকীয় ভাবে আমি আজ আমার জান্নাতে প্রবেশ করব। আল্লাহ পাক বলছেন, সাজ্জাদ ওয়েট এন্ড সি, অপেক্ষা করো আর দেখো কোন জান্নাতে আমি তোরে নিয়ে যাই। অপেক্ষা করো আর দেখো কোন 41 সাল পর্যন্ত তোমরা যাও। স্যার ঠিকই আছে, কিন্তু এক কিন্তু নাই, দুই হয়েছে 24। কে স্যার তো ঠিকই আছে, কিন্তু এক নাই, একের আগে দুই আসছে। আমার ভাইরা, আপনারা কি বুঝতেছেন? সাজ্জাদ শুধু মেয়েদের কি রেডি করে নাই, এবার রেডি করেছে ছোট ছোট ছেলেদের কি। বিশ্বকাপ ফুটবল দেখেন, প্রত্যেকটা প্লেয়ারের সামনে একটা করে ছোট বাচ্চা থাকে, ওইরকম এদেরকে গ্লেমান বানিয়েছে, হুর বানিয়েছে মহিলাদের কি। তার সৌন্দর্য বাড়ানোর জন্য সুন্দর ফুটফুটে ছোট ছোট বাচ্চাদেরকে তাদের সামনে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। পরিকল্পনা দেখেন কেমন। হুর আর গ্লেমানের কথা আল্লাহ পাক বলেছেন, আমাদের ওয়াদা দিয়েছেন, হুর গ্লেমান পাবা তোমরা জান্নাতে, তোমাদের সেবা করবে হুরেরা, গ্লেমানদের সাথে তোমরা আনন্দ করবা। সাজ্জাদ তাই করেছে। সাজ্জাদ এবার আসতেছি ঘোড়ার উপরে চড়ে রাষ্ট্রীয়ভাবে। আমার ভাইরা, ওই রাষ্ট্রীয়ভাবে আমার দেশেরা ঘোড়ার উপর চলে আসতে চেয়েছিল। শোক দিবস পালন করতে কয়েক হাজার কোটি টাকার বাজেট করেছিল। কে বোঝেননি? 15ই আগস্ট।
আমার ভাইরা মনে করেন ঘোড়ায় চড়ে আসতেছে, ওই বঙ্গভবন থেকে আমার জয়পুরহাটের খেতলাল জেলায় মনে করেন ঘোড়ার উপর চড়ে আসতেছে। রওনা দিয়েছে যমুনা সেতুর পারে, যমুনা সেতুর ওই পার আছে, সেতু কিন্তু এই জায়গায় সিরাজগঞ্জ টু ওই টাঙ্গাইল। এবার সেতু পার হবে, চেকপোস্ট বসে আছি। সাজ্জাদ যখন গেটের কাছে এসে দাঁড়িয়েছে ঘোড়া নিয়া, এসে দেখে মুরব্বী দাঁড়িয়ে আছে। সাজ্জাদ, তোমার সাথে আমার কথা আছে। আজকের এই শুভ দিনে কারো কোনো কথা শোনা যাবে না। এরাও বলেছিল আমার 15 আগস্টে যেতে হবে, আনন্দ উৎসব করতে হবে। এই দিবসে যাইতে গেলে যত আন্দোলন আছে সমস্ত আন্দোলনগুলোকে তোমরা ঘুরে বাড়ি দাও, প্রয়োজনে শিক্ষকদেরকে তোমরা মারো, প্রয়োজনে ছাত্রদেরকে মারো, সাধারণ পাবলিককে মারো, তাও আমার এই ক্ষমতা চাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহ পাক বললেন হযরত আজরাইল আলাইহিস সালামকে, আজরাইল সাজ্জাদকে নদী থেকে তুমি রাষ্ট্র ক্ষমতায় আজ দেখতে পেরেছো, তার মাকে কিন্তু সেই সময় দিয়েছিলেন। এ আমার সঙ্গে হটকারিতা করেছে, আমার জান্নাতে যাবে না, এই জান্নাত তৈরি করেছে, ওই জান্নাতে যাবে। আমি আল্লাহ, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। যুগে যুগে প্রত্যেক স্বৈরাচারকে আমি ধরেছি। সুতরাং সাজ্জাদ হলো এমন স্বৈরাচার, এ আর একটা বাড়াবাড়ি করেছে কি, এই একটা নির্ধারিত জায়গা তৈরি করে ওই জায়গায় নিজে যেতে চেয়েছে। এরাও বলেছিল বাড়াবাড়ি করে এই দেশে আর কেউ আসবে না, 41 সাল পর্যন্ত আমরা টিকবো, আর কেউ যাইতে পারবে না, ওই জায়গায় আমরাও যাবো। আল্লাহ কিন্তু ধরেছি। আমার ভাইরা, সাজ্জাদ কি বার ধরলেন, এই দাঁড়াও, অপেক্ষা করো, তোমার যাত্রা স্টপ করো, কি কথা আছে তোমার সঙ্গে আমার, তুমি এখান থেকে সরে যাও, জান্নাতে আমি যাব, পরে তুমি আসো। তুমি যতই কথা বলো আমাকে সরাইতে পারবা না, যত গুলি করো এই দেশের ছাত্র জনতা কিন্তু রাস্তা থেকে সরে নাই। বলছে সাজ্জাদ, তুমি জান্নাত বানাইতে পারো, দেশ থেকে হুর তুমি আমদানি করতে পারো, গেলেমান তুমি রেডি করতে পারো, এরা তোমার কথায় চলে, কিন্তু আমি তো তোমার কথায় আসি নাই, আমি এসেছি তোমার মালিক আল্লাহর কথায়। সুবহানাল্লাহ। সাজ্জাদের বুক কেঁপে উঠেছে, কয় কি রে, কি কও তুমি বলো। বলছে বলার কিছুই নাই, তোমার জান্নাতে তুমি যেতে পারবে না, তোমার ওই সাল আসবে না, ওই একের পরে দুই আসবে, এই দুইয়ে শেষ হবা তুমি। খালি একটু যাব, খালি একবার আসবো আমি, আর ডলার, এত দিনার দিরহাম দিয়ে আমার জান্নাত বানিয়েছি আমি, কয়েক মাস সময় লেগেছে, একটু দেখতে দাও। আল্লাহর অর্ডার, আল্লাহ পাক বলেছেন লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। যার সময় শেষ হয়ে যায়, যার হৃদয় যার হিসাবের ক্যালেন্ডারে লাল কালি পড়ে যায়, এক পা সামনেও যেতে পারে না, এক ধাপ পিছনে যাওয়ার ক্ষমতা নেই। 41টি কন আর 30 কন 32 কন, ওই 41 24-এ পরিণত হয়েছে। সাজ্জাদ বলেছে আমি যাবো আর আসবো, এরাও বলেছি আমি শেষ ভাষণ দেবো। না, কি আর শেষ ভাষণ জাতির উদ্দেশ্যে? যা করেছো জাতিকে বাস দিয়ে তুমি জাতিকে খারাপ করে ফেলছো, আর শেষ ভাষণ দিতে দাও জাতির উদ্দেশ্যে, কোনো সময় নাই। ঠিক কিনা? আমি এই কথাগুলো বানিয়ে বলছি, বাস্তবতা আপনাদেরকে উপহার দিচ্ছি। এরা কি করেছে এই স্বৈরাচার? এই জন্য আল্লাহ পাক বলেছেন, তুমি কি দেখোনি এই স্বৈরাচাররা কত বড় দুঃসাহস তৈরি করে, এরা কত বেয়াদব হতে পারে, এরা কত লম্পট, মদখোর, ঘুষখোর, চাঁদাখোর, নেশাখোর হতে পারে। এরা সমাজে ভালো মানুষ উপহার দেয় না, এরা সমাজে উপহার দেয় হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ, চরিত্রহীন, লীগ নামের সন্ত্রাস এরা উপহার দেয় সমাজে।